আল্লাহর হাবিবের খেদমতে এক সাহাবী আইছেন অন্ধ, দরির আল বসর যারে কয়, চোখ অন্ধ। আইয়া এখন ইয়া রাসূলুল্লাহ, আমার লাগি দোয়া করুক, আল্লাহ আমার চোখ বালা করে দিতা। রাসূলুল্লাহ ফরমাইন, জেলা আসো ওলা থাকো না, ওটা তো বালা। কইন জি না, আমার চোখটা ভালো হইলে ভালো। রাসূলুল্লাহ জেলা আসেন কইলা ওলা হইলে ভালো হইব, আর তাইন কথা ফিরাইলা কেন, আপনার আর মনে কষ্ট হইতে পারে। তাই নি রাসূলুল্লাহর কথা উল্টাইলা বলে জি না, উল্টাইছে। বালা মানি অন্ধ মানুষ বেহেশত যাইবা, কথা ঠিক নি না? না, অন্ধ মানুষ বেহেশত। ই আল্লাহর বন্দা জানোই আমি বেহেশত যাইমু, এটা ঠিক, কিন্তু আমার লগর ভাই হলে চোখ দেখ দিয়া আমার রাসূলুল্লাহরে দেখরা, আমার তো দেখা ওর না। যদি আমার চোখ ভালো হয়ে যায়, আল্লাহ যার কারণে জান্নাত পয়দা করছেন তানে আমি দুনিয়ার থাকতে দেখিলাইমু, আর তানে যদি দেখিলাই তে আমি জাহান্নামে যাওয়ার কথা নাই। এর লাগি আল্লাহর হাবিবর কোন সাহাবী জাহান্নামে যাইতে নাই, প্রত্যেক সাহাবী লাগি আল্লাহ জান্নাতের সুসংবাদ দুনিয়ার থাকতে দিলাইছেন।
সুবহানাল্লাহ।
কোরআন শরীফ আছে, আমার মুখের কথা না। يوم لا يخزي الله النبي والذين آمنوا معه نورهم يسعى بين أيديهم وبأيمانهم يقولون ربنا أتمم لنا نورنا واغفر لنا। সুবহান। সব সাহাবী হকলর সামনে দিয়া, পিছে দিয়া, আগে দিয়া, ডাইনে দিয়া, বামে দিয়া, সব দিক থেকে নূর বাড়াইব কিয়ামতের দিন। বুঝরানি? নূর বাড়াইব মানে জাহান্নামও থাকবা না জান্নাতও? জোরে কইন না, জান্নাতও। জোরে কইন সুবহানাল্লাহ। কোন সাহাবী জান্নাতি ছাড়া নাই। আল্লাহ আয়াতের শেষ দিকে কয় ওয়াকুল্লাহু ওয়াদাল্লাহুল হুসনা, প্রত্যেকের ব্যাপারে আমি সুন্দর ওয়াদা দিছি, মানে জান্নাতের ওয়াদা দিছি। সুবহানাল্লাহ। কোন আমলের কারণে? বলে সবচেয়ে বড় আমল আল্লাহর নবীরে দেখা। মাতুন না, যেটা মানুষে আল্লাহর নবীরে দেখছেন ইমান সহ, এরা সব জান্নাতি। বহুত মানুষের নবীরে দেখছেন ইমান সহ দেখছেন না, ইমানের সৌখে দেখছেন না।
আর এক গুরু মানুষে নবীরে দেখছেন, নবী হিসাবে দেখছেন, রসুল হিসাবে দেখছেন। যারা মুহাম্মদুর রাসূলুল্লাহ রে রসুল আর নবী হিসাবে দেখছেন, এরা উপরে জান্নাত ওয়াজিব হয়ে গেছে। আর যারা দেখছেন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, সিরিফ আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, রসুলুল্লাহ মোহাম্মদ দেখছেন না, এরা দেখার বাদেও কোনো লাভ হইছে না, রিয়াকশন হইছে, অ্যাকশন নাই। বুঝছেন তো? ওষুধ খাইলে বেমার কমে, কিন্তু নিয়ম মতো না খাইলে রিয়াকশন করে, যেটা বাঁচাইতো আছিল ওটা মারিলায়। মোহাম্মদ রসুল্লাহ এমন এক জাত, তানে ইমান লইয়া যদি কেউ দেখেতে জাহান্নাম তুলে বাঁচি গেছে। আর যে মানুষে আল্লাহ নবীরে দেখছে, ইমান সহকারে দেখছে না, তার মানে হে আল্লাহ নবীরে নবী দেখছে না, আল্লাহ রসুলের রসুল দেখছে না, সাধারণ মানুষের মতো দেখছে, হে দেখিয়া স্থায়ী জাহান্নাম হয়ে গেছে। আউযুবিল্লাহ কইতে না। আল্লাহর হাবিবরি সাহাবী এখন, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখ ভালো হইতো দোয়া করুকা। ও রসুলের পাক তানে কইলা তে না, তোমার চোখ ভালো হইব লাগে আমি দোয়া করতাম নাই, তুমি এক কাম করো, আমি তোমার এক পদ্ধতি শিখাই দেই, তুমি দুই রাকাত সলাতুল হাজত পড়িবাই বালা করি অজু করিয়া, আর তোমারে আমি এক দোয়া শিক্ষা দিব, দোয়াটা পড়িবাই, এই দোয়া পড়ি লাইলে তোমার চোখ ভালো হয়ে যাইব। আল্লাহর হাবিব তো রহমাতুল্লিল আলামিন, খালি তান সাহাবীর লাগি রহমত না, তামাম সাহাব তামাম উম্মতের লাগি তাই রহমত? খালি তামাম উম্মতের লাগি রহমত না তামাম জগতের লাগি রহমত? 80,000 খোকা আর 18,000 মখলুকাত খোকা, তামামর লাগি আমার রসুল্লাহ রহমত। জিন্নাত, ইনসান, দরিন্দা, পরিন্দা, জমিন, আসমান, জমিন আসমানের মাঝখান, এক আসমান তো আর এক আসমানের মাঝখান, এরপরে লা জামান লা মাকান, যেটা আমরা চিনি না, যেটা আমরা দেখছি না, যেটা দেখছি, যেটা বুঝি না, যেটা বুঝছি, যত জগৎ আছে সব জগতের লাগি আল্লাহ তান হাবিবরে বানাইছেন রহমত, আর আল্লাহ হইছেন রব। সমস্ত মখলুকাত আল্লাহ লালন পালন করেন, সমস্ত মখলুকাতের লাগি তান হাবিবরে আল্লাহ বানাইছেন রহমত। এর লাগি আল্লাহ হইলা রব্বুল আলামিন, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ রহমাতুল্লিল আলামিন। তো আল্লাহর হাবিবে তো চিন্তা করছেন তামাম উম্মতের কথা, এনে লাগি আমি দোয়া করবো অন্ধ মানুষ ভালো হয়ে যাবা, কিন্তু আমার যে বাকি উম্মত সকল আইবা কিয়ামত পর্যন্ত, এরার মাঝে তো বহুতর বহুত হাজতিলা থাকবো, আমারে পাইতো না, আমার দোয়া লইতে পারতো না। তাইলে স্থায়ী একটা ব্যবস্থা আল্লাহ নবী দেন, যখন তুমি দেন কোনো হাজতে তোমার তান্ডে পাইব, কোনো প্রয়োজনে পাইব, তখন ও ব্যবস্থা গ্রহণ করলে তোমার তানো লাগি এই হাজত রাওয়া অইবার লাগি, এই মুশকিল কুশা অইবার লাগি অউ পদ্ধতিটা যথেষ্ট অইযাইবো। সুবহানাল্লাহ। কিতা? লোক দুই রাকাত সুন্দর করি অজু পড়িয়া দুই রাকাত নমাজ, আর দুই রাকাত নমাজ বাদে এক দোয়া। কিতা? দোয়া। ইবাদত বন্দেগি করলে কারি অয় না, ইটা জাগালো আইবার লাগি দোয়া লাগে, মাতইন না? কিতা দোয়া? শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি তান কিতাবর মধ্যে আনছইন, জজবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব কিতাবর মধ্যে কিতা আনছইন? দোয়া আনছইন। এবং ই দোয়াটা তাইন আনছইন, ই দোয়া তিরমিজি শরীফো আছে, অন্যান্য হাদিস শরীফর কিতাবর মধ্যে আছে, সলাতুল ইস্তেখারার বাবো আছে। اللهم إني أسألك وأتوجه إليك بنبي الرحمة. اللهم إني أسألك وأتوجه إليك بنبيك نبي الرحمة. يا رسول الله، إني توجهت بك إلى ربي في حاجتي لتقضى هذه، اللهم شفعه في. হুজুরে ফরমাইন, তুমি নমাজ পড়িয়া অউ দোয়া করিও, ই দোয়া করলে তুমার হাজত পূরণ অইযিবো। অন্ধ সাহাবী অজু করছইন, অজু করিয়া দুই রাকাত নমাজ পড়ছইন, নমাজ পড়িয়া অউ দোয়া করছইন, আল্লায় তান অন্ধ চউখরে বালা করি দিছে। আপনার কুনু মুশকিল, আপনার কুনু হাজত লাগি যদি আপনে দুই রাকাত নমাজ পড়ইন আর ই দোয়া পড়ইন ইয়াকিন লইয়া, আল্লায় আপনার হাজতরে পুরা করে। আমরা খালি দোয়া চাই, নিজে দোয়া করতাম চাই না, মাতইন না? কথা ঠিক নি না? ইমাম সাব আমার লাগি দোয়া করইন যেন, ইমাম সাবে কইবা, আমি আপনার লাগি দোয়া করমু, আর আপনেও দোয়া করইন যেন, মাতইন না? তো আপনে কিতা দোয়া করতা, কিলা দোয়া করতা? সবচাইতে উত্তম পদ্ধতি অইলো আপনার হাজতর লাগি আপনে দুই রাকাত হাজতর নমাজ পড়িতা, আর হাজতর নমাজ পড়িয়া অউ দোয়া করতা। ইনশাআল্লাহ বারবার পড়উক্কা আর দোয়া করউক্কা, ইনশাআল্লাহ কবুল অইবো। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। পড়উক্কা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم। তো ই দোয়া বড় মর্তবাওয়ালা দোয়া এবং ই দোয়া বহু সমস্যার সমাধানের দোয়া। সব হাজত যেমন পুরো হইব, সলাতুল হাজত পড়িয়া ই দোয়া করলে ঠিক কিছু মাসলা মাসাইলেরও সমাধান হয়ে যায় ই দোয়া তো নিয়ে মশলা বার করতে পারলে। যেমন আল্লাহর নবীরে আমরা ইয়া রাসূলুল্লাহ কই, ইয়া মুহাম্মদ কই, এটার সরাসরি দলিল হইল হাদিস। কারণ হাদিসের মধ্যে আল্লাহর নবী শিক্ষা দিয়েছেন, তুমি দোয়া করবা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বিনবিয়্যির রাহমা ইয়া মুহাম্মাদু, ইয়া মুহাম্মদ খে বলে ইয়া রাসূলুল্লাহ। বুঝছেন তো? তাইলে ইয়া রাসূলুল্লাহ আমরা কই, এটা ভুল নাই, হাদিস শরীফ দ্বারা সাব্যস্ত। 2 নম্বর, বিনবিয়িকা নবিয়্যির রহমা, আল্লাহ তোমার নবী রহমাতুল লিল আলামিন নবীর খাতিরে ওসিলা নিয়ে তোমার দিকে মুখ ফিরাইছি। নবীর ওসিলা দ্বারা ওই দোয়ার দলিলের মাধ্যমে সাব্যস্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর একবারে শেষে আছে আল্লাহুম্মা শাফিউহু ফিয়া, আমার ব্যাপারে আপনার নবীর সুপারিশ আপনি কবুল করুকা। আল্লাহর হাবিবর সুপারিশ চাওয়াটাও বৈধ হয়ে গেছে। দেখরানি কত মশলার সমাধান। আপনারা ইয়া নবী মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ শাফাআত কি দিয়ে লিল্লাহ যে দুই কথা কইন, দুইটার কথার দলিল হইল ও হাদিস শরীফের মধ্যে। সুবহানাল্লাহ কইতেন না? হ্যাঁ সাহেব হল আমরা উলামায়ে কেরাম বুজুর্গান দিন যারা সলফ, আমরা যারা আমরা গুজরিয়া গেছেন, আল্লাহর কসম করি কইতাম পারি একটা কাজও আমরা রে ভুল শিখাইয়া গেছেন না। নয়া নয়া মানুষ বারইতরা আর ওতারে শুদ্ধরে ভুল কইতা তার ইলিমর অভাবে। কিতার অভাবে? ইলিমর অভাবে। যাই হোক, আল্লাহ আমরারে বড় মায়া করছেন, তার হাবিবর উম্মত বানাইছেন। আর আজকের এই জুমার রাইত আমরা রে নেক মজলিসও বইবার তৌফিক দান করছেন। আমরা সবে একবার মহব্বতে আওয়াজ দি পড়ি আলহামদুলিল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। যে আমরা যে দুরূদ পড়ি, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রিওয়ায়াত, নাসাই শরীফও আছে, মুসনাদে আহমদ হাদিস আছে। কোন মানুষ যদি এক মর্তবা আল্লাহর হাবিবের উপরে দুরূদ শরীফ পড়ে, তে আল্লাহ রাব্বুল আলামিনে তারে 10টা সওয়াব দান করবা। সাল্লাল্লাহু আলাইহি বিহা আশার সালাওয়াতে, 10টা সওয়াব দিবা, 10টা রহমত পেয়ে দিবা। তার মানে ওয়াহুত্তাত আনহু আশারা সাইয়্যাতিন বা খাতিআতিন, এই মানুষের 10টা গুনাহ আল্লাহ মাফ করিয়া দিবা। সুবহানাল্লাহ হুক্কা। আর ওয়ারুফিআত লাহু আশারা দারাজাতিন, আর আল্লাহ এই মানুষের 10টা শান মান বুলন্দ করবা। আজকের রাত দুরূদ শরীফের পড়ার রাত, কিতার রাত? দিন রাত হইল দুরূদ শরীফ বেশি বেশি পড়ার রাত। কথা বুঝছেন? কারণ আপনি দুরূদ শরীফ পড়বা সওয়াব পাইবা, সালাম পড়বা জবাব পাইবা। কিতা পাইবা? জবাব। আল্লাহর হাবিব ফরমাইন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া, যে মানুষে তোমার তার মাঝে আমার উপরে একবার সালাম দিব, ইল্লা রাদ্দাল্লাহু আলাইহি ইলাইয়া রুহি, আমার আল্লাহ আমার রুরে আমার কাছে ফেরত দিবা। হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, আর আমি সালাম পাইয়া আমার যে উম্মতে আমারে সালাম দিব, তার সালামর জবাব আমি দিব। সাব হল সালাত এবং সালামর বড় দাম, আর সালাতর তুলনায় সালামর দাম বেশি। সালাতর তুলনায় সালামর দাম বেশি। দুরুদে সওয়াব মিলে, গুনাহ মাফ হয়, শান বাড়ে, মান বাড়ে। কিন্তু সালামে নবীর পক্ষ থেকে জবাব মিলে। কিতা মিলে? সওয়াব আর জবাবের মাঝে বেশ আছে। সওয়াব আর জবাবের মাঝে আছে না নাই? আল্লাহর হাবিবের কাছে সালাম চাইব, সালামর বদলা আল্লাহ নবী জবাব দিবা, ঠিক না? আপনি আমি একে অন্যের সালাম দিলে সালাম দেওয়ার মশলা কিতা সুন্নত, জবাব দেওয়ার মশলা হইল ওয়াজিব। মাতুন না?
এর লাগি কোরআন শরীফ আল্লাহ কইন, ইযা হুইয়িতুম বিতাহিয়াতিন, যখন তোমরা কেউ তাহিয়া জানাইব, সম্ভাষণ জানাইব, সালাম দিব, ফাহাইয়ু বিআহসানি মিনহা আও রুদ্দুহা। তুমি তাই জবাব দেওয়ার সময় তার তনে বালা কিচ্ছু লাগাইয়া কইও, আর না হয় তাই যতখান কইছেন অতখান অন্তত কইও। তাইলে আপনি যদি জানেন না আসসালামু আলাইকুম কেউ কইন, অন্তত পক্ষে আপনি কইতা ওয়া আলাইকুমুস সালাম। আর যদি এর তনে উত্তম কিচ্ছু কইন, তে রসুল্লাহ বাতাইছেন আপনি কইতা ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। এর লাগি কোনো মানুষের বাড়িত গিয়া আপনি তারে ডাকাডাকি করাতনে লইয়া ইটা যতটাও করবা, ইটার মাঝে সবচাইতে উত্তম হইল আপনি গিয়া কারোর বাড়িতে হামাইতা, তারে সালাম দিয়া হামাইতা। কিতা দিয়া?
সালাম দিয়া।
আসসালামু আলাইকুম। অতকা যদি জবাব পাইন হামাইতা, আর পাইন নাতে ফিরিয়া আইতা।
এইটা।
সালাম কয়বার দিতা? কমপক্ষে তিনবার। কয়বার?
তিনবার।
যদি বাড়ির পক্ষ থেকে জবাব আয় আর যাইবা লাগি অনুমতি দেন তাইলে ঢুকতা। জবাব আয় আর কইন বলে আইন না যেন বাড়ির বেটা মানুষ নাইতে আপনি ফিরিয়া আইতা। সুবহানাল্লাহ। এর চাইতে উত্তম ব্যবস্থা, ইলা উত্তম ব্যবস্থা ইসলাম ছাড়া কোন ধর্মের মধ্যে নাই। সুবহানাল্লাহ। ব্যবস্থা কে শিখাইছেন? আল্লাহর হাবিব হুজুর নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এবার মহব্বতে কইন না সুবহান। কারুর বাড়িতে যদি আপনি অনুমতি হামাইয়া ফাইয়া হামাইন তাহলে কোনো ফিতনার সম্ভাবনা আসেনি? নাই। আর যদি অনুমতি না লইয়া হামাইন তো ফিতনার সম্ভাবনা আসেন না নাই?
আছে।
আছে। তাইলে ইলা ব্যবস্থা ইসলাম ছাড়া আর কোনো ধর্ম আপনি পাইতেন না। একটা সুন্দর ব্যবস্থা ইসলাম ধর্ম ছাড়া আর কেউ দিতে পারছে না। এমনকি সালামের চাইতে উত্তম সম্ভাষণ দুনিয়ার কোনো ধর্মত নাই। সুবহানাল্লাহ। আপনি যদি ইংরেজিটা ফলো করেন স্টাইল, তাইলে কিতা কইবা? গুড মর্নিং মাতেন না, মানে তোমার সকাল বেলাও। বিকাল হইলে গুড আফটারনুন, বিকাল বেলাও। রাইত হইলে গুড ইভিনিং, তোমার রাইত বালাও। বুঝছেন তো? বাংলায় শুভ সকাল অতই না, খালি সকাল বেলা হইতো। শুভ বিকাল, বিকাল বেলা হইতো। শুভরাত্রি, খালি রাইত বেলা হইতো।
মাতইন না? কিন্তু ইসলামে শিখাইছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তোমার সারা জিন্দেগি শান্তিয়ে কাটুক, সারা জিন্দেগি আল্লাহ তোমার উপরে রহমত করুকা। আচ্ছা, আপনারা কউক্কা, সকালকু লাগি একটা, মাদানকু লাগি একটা, রাইতকু লাগি একটা। অউ এক টুমা সারাটাই মিলাইয়া তিন টুমা খালি একদিন। আর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ই সারাটা কইলে আস্তা জিন্দেগি হামাই গেছে। সকালে এক কলে, দুপুরে এক কলে, বিকালে এক কলে, রাইতার এক কলে কওয়া লাগে না। ইলা সুন্দর জমাইল জামে মানে সংক্ষিপ্ত এবং অত্যন্ত সারল সারাংশ সম্পন্ন ইলা অভিবাদন অন্য কোনো ধর্মর মাঝে আল্লাহ মানষে জারি করতে পারছে না। আল্লাহর দেওয়া বিধানের মধ্যে আসসালামু আলাইকুম এর মধ্যে যেলা জামে মানে অভিবাদন আল্লাহ পাকে তান হাবিবরে দিয়া আমরারে শিখাইছইন। সুবহানাল্লাহ। এগুলা ফলোর দরকার আছে নি নাই? হ্যাঁ? আপনে ঘরো হামাইয়া যদি ঘরর মানুষরে সালাম দেইন, ঘর তনে বারইতে যদি সালাম দেইন, ঘরর মানষে যেইন বারা আইতা এনরে সালাম দি বিদায় দিলা, কইয়া দিলা যে আপনার আল্লাহ শান্তিতে সফর করাউক্কা, শান্তিতে থাকউক্কা। আর ঘরআলারে কইয়া গেলা, আল্লাহ তোমার তানরে শান্তিতে রাখউক। তো উভয়ে দোয়া করলেন না করলেন না? তে দোয়া করাকরির মাধ্যমে কিতা অইল? বিদায়ও দেওয়া অইল, আর বিদায় লওয়াও অইল। ইটা চাইতে সুন্দর আর কিচ্ছু অইতে পারে না, পারে না। যাই হোক, যে মাতো আছলাম, তা আমরা আল্লাহর হাবিবর উপরে সালাম দুরুদ পড়িলে আমরা সওয়াব পাই। এক রেওয়ায়ত মতো 10টা সওয়াব। আর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তনে রেওয়ায়ত নাসাই শরীফো, মুসনাদে আহমদ শরীফো আছে যে খালি 10টা সওয়াব নায়, 10টা গুনাও মাফ হয় আর 10টা দরজা বুলন্দ হয়, মর্যাদা বাড়ে। আর সালাম দিলে আল্লাহর হাবিবর পক্ষ থেকে জবাব পাওয়া যায়। সাব অকল, আল্লাহ যদি আল্লাহর হাবিবর পক্ষ